খালাকাল্লাহুল খালকা ফালাম্মা ফারাগা মিনহু কামাতির রহিম ওয়া আখাযা বিহাকফির রহমান। হাদিসের মধ্যে এসেছে, নবীজি বলেছেন, যখন আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা পৃথিবীর সকল সৃষ্টিজীব সৃষ্টি করে অবসর গ্রহণ করলেন, সৃষ্টিজীব সৃষ্টি করার কাজ শেষ হলো, কামাতের রহিম, আত্মীয়তার বন্ধন তখন দাঁড়ালো এবং বলল, ফাআখাযাদের বিহাকফিল্লাহ বিহাকফির রহমান, দয়াময় আল্লাহর চাদর আসল টেনে ধরল এবং সে বলল, ফাকাল লাহু মাহ, আল্লাহ পাক বললেন যে হে আত্মীয়তার বন্ধন, তুমি থামো। ক্বালাত হাযা মাকামুল আইদি বিকা মিনাল কতিয়া। আত্মীয়তার বন্ধন বলল, আল্লাহ, আমি আপনার কাছে আত্মীয়তার বন্ধন যারা ছিন্ন করে তাদের থেকে আশ্রয় প্রার্থনা করছি। ক্বালা আলা তারদাইনা আন আসিলা মান ওয়াসালাকি ওয়া আকতাআ মান কাতাআকি। আল্লাহ পাক আত্মীয়তার বন্ধনকে বললেন, ও রহিম আত্মীয়তার বন্ধন, তুমি কি সন্তুষ্ট হবে না যে যারা তোমাকে অখণ্ড রাখবে, যারা তোমাকে ঠিক রাখবে, আমি আল্লাহ তাদের সঙ্গে সম্পর্ক ঠিক রাখবো, আর যারা তোমাকে ছিন্ন করবে আমি আল্লাহ তাদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করব। ক্বালাত বালা ইয়া রাব্বি। তখন আত্মীয়তার বন্ধন বলল, হ্যাঁ আল্লাহ, আমি এবার খুশি। ক্বালা ফাযাকি লাকি। এরপরে নবীজি আল্লাহ পাক আত্মীয়তার বন্ধনকে বললেন, যাও, এটাই হবে। আত্মীয়তার বন্ধন বলেছিলেন, যারা এই আত্মীয়তার বন্ধনকে ছিন্ন করবে তাদের থেকে আশ্রয় প্রার্থনা করছে। আল্লাহ পাক তার ডাকে সাড়া দিয়ে বলেছিলেন, যারা তোমাকে ঠিক রাখবে তাদের সঙ্গে আমি আল্লাহ পাক সম্পর্ক ঠিক রাখবো, আর যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে আমি আল্লাহ পাক তাদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করব। অথচ আজকে নিজেদের স্বার্থে কোনো তেমন বড় কোনো কারণ ছাড়াই সম্পর্ক ছিন্ন করছে। এজন্য আমাদের প্রত্যেককেই আত্মীয়তার বন্ধন ঠিক রাখার ক্ষেত্রে সকলকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে। সম্পর্ক যেন কোনোভাবেই ছিন্ন না হয়ে যায়, নিজের কারণে যেন ছিন্ন না হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আত্মীয়তার বন্ধন ঠিক রেখে জীবন যাপন করার তৌফিক দান করুন এবং সকল আত্মীয় স্বজনের খোঁজ খবর নিতে নিতেই যেন আল্লাহ পাক আমাদের ইহজীবন।